সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরজিনাল দেশি শিং মাছের পোনা। এই পোনাটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ ও সোনালি রুই মাছ সহ আরও বিভিন্ন ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। সম্মানিত ভিউয়ার্স, পুকুরে কীভাবে এই শিং মাছ চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনি প্রতি শতাংশে 400 থেকে 500 গ্রাম হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করার পর আপনি এই চুনগুলো আপনি ভালোভাবে মিশিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। সারা পুকুরে ছিটিয়ে দেওয়ার পর আপনি 4 থেকে 5 মিনিট পরিমাণ আপনি পুকুরে পানি দিতে হবে। পুকুরে পানি দেওয়ার পর 1000 থেকে 1200 পিস প্রতি শতাংশে এই শিং মাছ ছাড়াটা উত্তম। এই শিং মাছ ছাড়ার ক্ষেত্রে আপনি 1000 লাইনেরটা ছাড়তে পারেন অথবা 500 লাইনেরটা ছাড়তে পারেন। দুই বেলা খাবার দিলে 4 থেকে 5 মাসের ভিতরে আপনি এই শিং মাছগুলো বাজারজাত করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।